নমস্কার বন্ধুরা, আমি এখন বরাহনগর থেকে মেট্রো ধরবো, যাব রবীন্দ্র সদন। দেখাবো তারপর আমি কোথায় যাব, সমস্ত বিষয়টাই আপনাকে দেখাবো। টিকিট কেটে মেট্রোতে উঠে পড়লাম। রবীন্দ্র সদনে নেমে দু নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে কিছুটা বাঁ দিকে গিয়ে দুশো ত্রিশ নম্বর বাস ধরতে হবে। সেখান থেকে বাস ধরে আমি সোজা চলে এলাম আলিপুর চিড়িয়াখানায়। এবার আমি টিকিট কাটবো। চিড়িয়াখানার টিকিটের মূল্য পঞ্চাশ টাকা নিল। এখানে দুই থেকে পাঁচ বছর বাচ্চাদের কুড়ি টাকা আর পাঁচ বছরের উপরে পঞ্চাশ টাকা। এই বছর চিড়িয়াখানার একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে মানুষের জন্য একটা খাঁচা তৈরি হয়েছে, সেই খাঁচা আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন, ভিডিওটি পুরো দেখুন। দাদা, এই গাড়িটা কি আপনার?
আমাদের না, চিড়িয়াখানা।
চিড়িয়াখানার?
হ্যাঁ।
ও, তা আপনারা এই গাড়িতে কত ভাড়া নেন?
পার হেড একশো টাকা করে, এক ঘন্টা টাইম নেয়, পুরো ঘুরিয়ে আবার আপনাকে এখানে
কতজন ধরে এই গাড়িতে?
তেরো জন।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আলিপুর চিড়িয়াখানায় আছি। আপনাদের দেখাচ্ছি হেলমেটেড কিউরাসো, এটা একটা পক্ষীর জাত, helmeted curassow, Chinese silver pheasant. চীন দেশের দক্ষিণাংশ এবং পূর্ব টনকিন ও পশ্চিমে রেড রিভার পর্যন্ত এলাকায় এদের দেখা যায়। ঘন ঝোপঝাড়যুক্ত জঙ্গলেরা থাকে। ছটি থেকে আটটি ডিম পাড়ে, পঁচিশ দিনে ডিমটা দেয়। এদের গড় আয়ু পনেরো থেকে কুড়ি বছর। African grey grey parrot, African grey parrot মধ্য ও পশ্চিম আফ্রিকার বৃষ্টিময় জঙ্গলে থাকে। ফল ও বাদাম জাতীয় খাবার খায়। তিন থেকে চারটি ডিম পাড়ে।
অ্যামাজন প্যারট, এরা সাধারণত জঙ্গলের বীজ, ফল, মূল, ফুল, মধু খায়। একসঙ্গে চারটে পাঁচটা ডিম পাড়ে। আমি এখন এসে পৌঁছেছি নতুন যে উদ্বোধন হয়েছে ওয়াক ইন অ্যাভিয়ারি, উদ্বোধন হয়েছে পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ। আমি দেখাচ্ছি চিড়িয়াখানার একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে নতুন এটা উদ্বোধন করা হয়েছে। আপনারা এখানে আসবেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। এবার আমি ভিতরে যাব, আপনারা দেখতে থাকুন।
ভাই একটা ঝুটি ময়ূর দেখ, এই নে, এত সামনে ছবি তোল,
ময়ূর দেখতে পাচ্ছেন কি সুন্দর, আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন,
ভিডিও করে নে, ভিডিও করে নে ময়ূরটাকে।
চিড়িয়াখানার একশো পঞ্চাশ বছরের ইতিহাসে এই প্রথমবার মানুষ খাঁচার ভিতর আর পাখিরা উন্মুক্ত। এই দৃশ্য দেখতে আপনাদের চিড়িয়াখানা অবশ্যই আসতে হবে। এই শীতে চলে আসুন চিড়িয়াখানার এই নতুন খাঁচায় প্রবেশ করুন এবং পাখিদের দেখুন তারা কীভাবে ঘুরে বেড়াচ্ছে। চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করার সময় হচ্ছে সকাল নটা, আর ওখান থেকে বেরোতে হবে বিকেল পাঁচটার মধ্যে। টিকিট দেওয়া হয় বিকেল সাড়ে চারটে অবধি। আপনারা দেখতে থাকুন কি সুন্দর দৃশ্য, আমি দেখানোর চেষ্টা করছি। আমরা একটা চ্যানেলের মধ্যে দিয়ে যাচ্ছি, চারিধারে পাখি, মধ্যিখানে আমরা হেঁটে চলেছি। ষাট মিটার লম্বা এই খাঁচায় পাখিরা থাকবে উন্মুক্ত, আর মানুষ মানে আমরা থাকবো খাঁচায় বন্দি। এই খাঁচাটি সম্পূর্ণ কাচের তৈরি। দেখুন কত ধরনের বদ্যি পাখি। দেশ বিদেশের একশো পঞ্চাশটিরও বেশি নানা প্রজাতির পাখি রয়েছে এই খাঁচায়। চোদ্দোটি প্রজাতির পাখি রয়েছে এই খাঁচায়। ভবিষ্যতে আরও পাখি আনার পরিকল্পনা করছে চিড়িয়াখানা কর্তৃপক্ষ। দেখুন উন্মুক্ত হয়ে সবাই ঘুরে বেড়াচ্ছে।
খাঁচার ভিতর থেকে পাখিদের সঙ্গে সেলফি তুলতে আপনাদের একবার এই খাঁচায় প্রবেশ করতেই হবে। তাই চলে আসুন, পাখিদের সঙ্গে সেলফি তুলুন আর আনন্দ করুন। ভিডিওটি না কেটে পুরোটা দেখুন, আরও অনেক কিছু দেখানোর বাকি আছে। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন ইজি ট্রাভেল ব্লগ। দেখুন পাখিদের কোলাহল, আর এই দৃশ্য দেখতে আপনাদের আসতেই হবে। এই খাঁচায় ঢুকতে কোনো প্রবেশ মূল্য লাগবে না। আপনারা আসুন, পাখিদের সঙ্গে সেলফি তুলুন। ধূসর ময়ূর, এদের ভারতবর্ষ, বাংলাদেশ এবং শ্রীলঙ্কায় পাওয়া যায়। ঘন ঝোপঝাড় অঞ্চলে থাকে। এরা তিন থেকে পাঁচটা ডিম পাড়ে। চিড়িয়াখানায় প্রবেশ করে জানতে পারলাম অনেকগুলো জিরাফ আছে, তাই এবার জিরাফের খাঁচার সামনে যাচ্ছি। এই রাস্তা দিয়ে আমরা জিরাফের খাঁচার সামনে যাব। দেখুন কতগুলো জিরাফ লম্বা লম্বা গলা নিয়ে দাঁড়িয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
উট কোথায় পাবি?
সব শ্রীলঙ্কায়।
আপনারা দেখছেন রেড টেলড ব্ল্যাক ককাটু। এই পাখিটিকে দক্ষিণ পশ্চিম অস্ট্রেলিয়া দেখতে পাওয়া যায়। এরা সাধারণত বীজ, ফল আর পোকামাকড় খায়। আপনারা দেখছেন মলুক্কান কাকাতুয়া। ইন্দোনেশিয়া তার সমুদ্র তীরবর্তী অঞ্চলে কৃষি জমিতে পাওয়া যায়। এরা বিভিন্ন ধরনের বাদাম, ফল, সবুজ শাকসবজি খায়। দুটো ডিম পাড়ে। সাদা ময়ূর ভারতবর্ষ, বাংলাদেশ, শ্রীলঙ্কায় পাওয়া যায়। এরা তিন থেকে পাঁচটি ডিম পাড়ে। ভালচার, এই পাখিটি সম্পূর্ণ মেক্সিকো, মধ্য আমেরিকা, দক্ষিণ আমেরিকায় দেখা যায়। এরা বেশ বড় পাখি। এদের ওজন, গড় ওজন প্রায় এক কিলো ছশো থেকে। গ্রেট ইন্ডিয়ান হর্নবিল, এদের ভারতবর্ষ, দক্ষিণ পশ্চিম চীন, বাংলাদেশ, মালয়েশিয়া দেখতে পাওয়া যায়। এদের মূল খাদ্য বা প্রিয় খাদ্য হলো ডুমুরের ফল। এছাড়া ওরা টিকটিকি, সাপ ইত্যাদি খায়। এরা একচল্লিশ বছর অবধি বেঁচে থাকতে পারে।
ও সরে সরে যাচ্ছে আর এও সরে সরে যাচ্ছে।
রেড ব্রেস্টেড টৌকান, জলহস্তিটা দেখুন, জলের মধ্যে মাঝে মাঝে কিছু খাবারের স্টল পেয়ে যাবেন।
এখানে চা পনেরো টাকা, কফি কুড়ি টাকা, আর লস্যি তিরিশ টাকা। বিভিন্ন ধরনের প্যাটিস আছে, আপনাদের ইচ্ছা মতন আপনারা খেতে পারবেন। কিন্তু খেয়ে যে কাপ বা যে কোনো বর্জ্য পদার্থ আপনাদের ডাস্টবিনে ফেলতে হবে। দেখুন ডাস্টবিন রাখা আছে, বিভিন্ন জায়গায় ডাস্টবিন রাখা আছে, সেই ডাস্টবিনের মধ্যে ফেলতে হবে।
কোনটা বুঝতে পারছো? এই যে ইয়েতে গো, নন্দনকাননে।
হায়না, এরা সাধারণত মৃত হরিণ বা মৃত পশুর মাংস খেয়ে থাকে। আমি এখন এসে পৌঁছেছি বাংলার বাঘ রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচার সামনে। আপনারা দেখাবো,
এর আগে আমি যতবার চিড়িয়াখানায় এসেছি এত সামনে থেকে আমি বাঘ দেখিনি।
আপনারা দেখতে থাকুন।
বাঘ আর আমার মধ্যে দূরত্ব ছিল শুধু একটা কাচের দেওয়াল।
এখন আমি সাদা বাঘের খাঁচার সামনে, কিন্তু বাঘের মুখটা অন্যদিকে থাকায় দেখাতে পারলাম না। চিতাবাঘ, আপনারা দেখতেই পাচ্ছেন চিতাবাঘটি।
কুমির রৌদ্র পোয়াচ্ছে, একটা কুমির জলের মধ্যে দিয়ে ডাঙার দিকে আসছে। আর একটা দৃশ্য দেখুন, কুমির তার পাশেই বক। দেখতে পাচ্ছেন আপনারা, কুমিরটা শুয়ে আছে, রৌদ্র পোয়াচ্ছে, আর বকটা দেখুন বেশি দূরে না, সামান্য একটু দূরেই রয়েছে।
আমরা দাঁড়িয়ে আছি সরীসৃপ ভবনের কাছে। এখানে আমরা ভিতরে সাপ দেখব, চলুন দেখাচ্ছি। বার্মিজ পাইথন দক্ষিণ ও পশ্চিম এশিয়া, ভারত, নেপাল, ভুটান ও বাংলাদেশে পাওয়া যায়। ইঁদুর, খরগোশ, পাখি, স্তন্যপায়ী প্রাণীদের খাদ্য। এরা বারো থেকে ছত্রিশটা ডিম পাড়ে।
রক পাইথন, রক পাইথন দেখতে পাচ্ছেন আপনারা। এরা ভারতীয় ভূখণ্ড দক্ষিণ পূর্ব এশিয়াতে পাওয়া যায়। এরা স্তন্যপায়ী প্রাণী, খাদ্য, সরীসৃপ ইত্যাদি খাওয়ার হিসেবে গ্রহণ করে। এরা একশোটি ডিম পাড়তে পারে।
এটা হাই দেখো, এইদিকে দেখো, এর থেকে আরো বড় বড় সাপ বলো চিড়িয়াখানাতে, আমাদের এখানে চিড়িয়াখানাতে।
গোসাপ, এই সাপ, এই গোসাপটি ম্যানগ্রোভ অঞ্চলে পাওয়া যায়। ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কাতে পাওয়া যায়। এরা পাখির ডিম, ছোট ছোট স্তন্যপায়ী প্রাণী এদের খাদ্য। ইয়েলো অ্যানাকোন্ডা, ইয়েলো অ্যানাকোন্ডা দেখতে পাচ্ছেন। এরা প্যারা এদেরকে প্যারাগুয়ে, দক্ষিণ ব্রাজিলে পাওয়া যায়। এখানে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, আপনারা এখানে বসে খেতে পারেন। রেস্টুরেন্টের দেওয়াল সম্পূর্ণ কাচের, তাই আপনারা ওখানে বসে খেতে খেতে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন। ভিতরে সুন্দর খাওয়ার জায়গা আছে, আপনারা এখানে বসে খেতে পারবেন।
যেখান দিয়ে প্রবেশ করেছিলাম ঠিক তার বাঁ দিকে আমরা বাহির পথ, মানে আমরা এবার আমি এবার বাইরে বেরোবো। আজকের মতন চিড়িয়াখানা ঘোরা আমার কমপ্লিট। নমস্কার, সঙ্গে থাকবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।